কয়েকদিন আগে আমাদের তারেক মনোয়ার বক্তা সিলেটের ইমাম সাহেবদের নিয়ে একটি ব্যঙ্গাত্মক বক্তব্য দিয়েছিল। সেই বক্তব্যের রেশ কাটতে না কাটতেই তিনি বাংলাদেশের সমস্ত ইমামদের এক পর্যায়ে বলতে গেলে ইনসাল্ট করে যে বক্তব্যগুলো দিতেছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। শুনুন তার বক্তব্যগুলি।
ইমাম সাহেবরা যখন একামত হয়, ইমাম সাহেবরা পশ্চিম দিকে ফিরে কয় কথা সোজা করুন, এটাও অনেকে কয় না, লেগে লেগে দাঁড়া। কি রে কোত্থেকে কয় লেগে লেগে দাঁড়া? অথচ মিশকাত শরীফের হাদিস, একামতের পরে রাসূল মুসল্লিদের দিকে ঘুরতেন, ঘুরে পড়তেন ইস্তাউ ইতাদিলু সাওয়ু সুফুফাকুম ফাইন্না তাসবিয়াতাস সুফুফ মিন তামামিস সালাত, সাওয়ু সুফুফাকুম ফাইন্না তাসবিয়াতাস সুফুফ মিন ইকামাতিস সালাত, সাওয়ু ইস্তাউ সাদ্দুল খালাল ইয়ারহামুনি ইয়ারহামুকুমুল্লাহ। মধ্যখানের গ্যাপ বন্ধ করো, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি দেখি শয়তান ছাগলের বাচ্চার মতো তোমাদের ভিতরে ঢুকে আছে। কোথায় এই হাদিস? একটা নামাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একামতের পরে মুসল্লিদের দিকে ফিরা ছাড়া দাঁড়াতেন না। আজকে আমাদের মসজিদে সেটা গায়েব, অথচ মিশকাত শরীফের ভিতরে হাদিসের বর্ণনা।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন। আমি শ্রদ্ধেয় বক্তা মহতারাম তারেক মনোয়ার হুজুরকে বলতে চাই, এটা বাংলাদেশ। সাফু সুফু ফাকুম ফাইন্না তাসবিহাতা সুফুফ মিন কামাতিস সালাহ। বাংলাদেশের অধিকাংশ মসজিদে আমরা যারা গ্রাম লেভেলে আছি, আমাদের মসজিদে মুসল্লি হয় কজন? 5 জন, হাইয়েস্ট 10 জন, এর উপরে তো আর হয় না। মাগরিবের সময় একটু 20-25 জন হয়, এই তো। এখন আমরা যেভাবে আমল করি, যখন মানুষজন বেশি হয় তখন মুসল্লিদেরকে আমরা বাংলায় বলি যে আপনারা কাতার সোজা করে দাঁড়ান। আপনি যেটা বলতেছেন যে সাফু সুফু ফাকুম ফাইন্না তাসবিহাতা সুফুফ মিন কামাতিস সালাহ, এই ঘোষণা কেন আমরা প্রতি ওক্তে দেই না? আমরা কার সামনে দেব? আমাদের পিছনে মুসল্লি 2 জন 3 জন, আবার আমরা নিজেরা দেখতেছি যে তারা সোজা হয়ে দাঁড়াইতেছে। যেখানে মুসল্লিরা সোজা হয়ে দাঁড়াই আছে, এখানে আবার নতুন করে কি বলতে হবে? দ্বিতীয়ত কথা হচ্ছে, আপনি কয়েকদিন আগে সিলেটের এক ইমাম সভাপতি এবং মসজিদের কেশিয়ার সম্পর্কে বললেন যে বিড়ি খায়। এই যে আপনাদের ভিতরে মানে কি বলে পশ্চিমা অথবা সৌদি আরব অথবা কাতার কুয়েতের সাথে কম্পেয়ার করার যে একটা দাম্ভিক কম্প্যারিজন, এটা আপনাদের ভিতর থেকে দূর হওয়া খুব জরুরি। আমি যদি কমেন্টগুলো দেখি, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ক্যাপশনটা কি দেওয়া হয়েছে, আপনারা গভীরভাবে খেয়াল করেন। নামাজের শুরুতেই মাযহাবি হুজুরদের ভুল। মাযহাবি কারা? বর্তমানে 4টে মাযহাব প্রসিদ্ধ, তার ভিতরে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। আমরা যারা মাযহাব ফলো করি, এই ভিডিওটা আমাদেরকে হেয় করে ট্যাগ করা হয়েছে। আসুন আমরা এই ভিডিওর নেগেটিভ পজিটিভ এর আলোচনা সমালোচনায় কিছু কমেন্ট আপনাদেরকে দেখাই। এমডি আজিজুল হক লিখেছেন, আমাদের দেশের ইমামরা এই হাদিস জানে কিনা সন্দেহ আছে। আমি ওই আজিজুল হককে বলবো যে আমাদের দেশের ইমাম সাহেবরা এই হাদিস এটা জানে কি জানে না, এটা মনে হয় আপনি মসজিদে যান না। আপনি যদি মসজিদে যাইতেন তাহলে বুঝতেন যে ইমাম সাহেবরা যখন দাঁড়ায় তখন তারা প্রত্যেকেই বাংলায় বলে যে আপনারা টাকনু গোড়ালি দেখে অথবা পায়ের বৃদ্ধাঙ্গুলি অথবা ছোট কোন আঙ্গুলি দেখে দেখে আপনারা দাঁড়ান। এই জন্য আপনি হয়তো মসজিদে যান না, এই জন্য মাযহাবি আলেমদের এই আমল অথবা এই বক্তব্যগুলো আপনার চোখে আসে না। আহসান মালিতে লিখেছেন জাযাকাল্লাহ খায়রান। মাহফুজুর রহমান লিখেছেন, আজ 33 বছর যাবৎ আরব দেশে আছি, আর এই পর্যন্ত 6-7টা আরব দেশ সফর করেছি। প্রত্যেক ইমাম সাহেব একামতের পর মুসল্লিদের দিকে মুখ ফিরিয়ে বলে থাকে, কাতার সোজা করুন, পায়ে পা মিলিয়ে দাঁড়ান। মাশাআল্লাহ, তো সুন্দর বক্তব্য, এটা আমরাও করি। সৈয়দ মেহেদী হাসান লিখেছেন, আল্লাহর রাসূলের সবসময়ের আমল ছিল না, সাহাবীরা যখন শিখে গিয়েছেন তখন এ কথা বলতেন না। চমৎকার একটা কমেন্ট করেছে। এটা তো সবসময়ের আমল ছিল না। আমাদের মুসল্লিরা যদি স্বেচ্ছায় স্বজ্ঞানে কাতার সোজা করে দাঁড়ায় তাহলে কি এটা নতুন করে আবার বলতে হয়? মসজিদে যদি সবাই চুপ থাকে তখন কি আমরা তাদেরকে আবার নতুন করে চুপ থাকতে বলি? জুমার দিন মসজিদে অনেক মুসল্লি হয়, যখন মুসল্লিদের মধ্যে কেউ দুই একজন কথাবার্তা বলে অথবা বাচ্চারা দুষ্টুমি করে তখন আমরা বলি কি যে চুপ থাকো। এখন যেখানে সবাই চুপ অলরেডি, সেখানে আবার নতুন করে চুপ হবে কিভাবে? বাংলাদেশের অধিকাংশ মসজিদে প্রত্যেকটা লাইনে কালো দাগ দেওয়া থাকে, কাতার সোজা করার জন্য দাগ দেওয়া আছে। তারেক মনোয়ার সাহেব, আপনার অতি পণ্ডিতি জাহির করার দরকার নাই। আপনার মতো আমরা অতি পণ্ডিত হতে চাই না যে quran হাদিস থেকে আমরা ডোনাল্ড ট্রাম্পের নাম বের করে আনবো। আপনার মতো এত পণ্ডিত আমরা হতে চাই না যে বিল ক্লিন্টনকে রাসূলের উত্তরসূরি বলবো। তারেক মনোয়ার সাহেব, আমরা আপনার মতো জ্ঞানী হতে চাই না। আমরা ভারতীয় উপমহাদেশে অলি আউলিয়াদের মাধ্যমে যে islam পেয়েছি সেই islam অনুযায়ী আমল করে আলহামদুলিল্লাহ এই বাংলাদেশের জমিনে অনেক আল্লাহওয়ালা যারা মৃত্যুর পরে তাদের 40-50 বছর পর কাফনের কাফন সহ তাজা লাশ পাওয়া গেছে এই আউলিয়া কেরামের আনিত ইসলামের উপরে, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেয়েছেন allah তাআলার কাছ থেকে। সুতরাং আমাদেরকে মাযহাবি ট্যাগ দিয়ে তারেক মনোয়ারের এই ভিডিও যারা পোস্ট করতেছেন, আমরা কাতার সোজা করেই নামাজ পড়ি আলহামদুলিল্লাহ, আমাদেরকে শেখানোর দরকার নাই। আমরা নও muslim না, আপনারা শিখেন, আপনারা মানেন। যখন আবার আমাদের ভিতরে কাতার সোজা হবে না তখন আমরা আমল করব বা তখন আমরা আমল করি আলহামদুলিল্লাহ, আমরা দুইটার উপরে আমল করি।